Hello everyone, good morning. একটা কুয়াশা মাখা একটা সকালে তোমাদের সকলকে জানাই অভিনন্দন, স্বাগত। এই সিজনে আজ ফার্স্ট কুয়াশা পড়েছে, এই যে এইখানটাতেই ভালো বোঝা যাচ্ছে কুয়াশাটা। ভালো কুয়াশা আজকে, মানে ফার্স্ট কুয়াশা আজকে পড়েছে। এইবার ঠান্ডা পড়বে। আমি কোনো ব্লগ বানাইনি, আজ থেকে আমাদের একটা আলাদা এক্সাইটমেন্ট শুরু হলো, ঠিক আছে? আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা। সত্যি খুবই ভালো লাগছে, কি বলবো। যাই হোক, আগামীকালই আমাদের পুজো, যার জন্য আমাদের এতদিনের একটা মানে এই যে এত আমরা হচ্ছে ঘোরাফেরা করছি, এত চাঁদা কাটতে যাচ্ছি যাচ্ছি তোমরা দেখছো, সেই পুজো হচ্ছে আগামীকাল। আজকে আমাদের বাজার টাজার করা আছে বললাম। দেখো আজকে কেমন কুয়াশা পিছনে, এ বাপ রে কুয়াশা, বাইরে কি অসম্ভব কুয়াশা, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে না সাদা হয়ে গেছে একদম। চলো ভিতরে যাই, বাবানের ভাত বসিয়েছি, বাবান তো স্কুলে যাবে, বাবানের স্কুলের কোনো ছুটি ছাটা নেই, ও স্কুলে যাবে। চলো ভিডিওটা আপাতত স্টার্ট করলাম, তোমরা এবার দেখতে থাকো। এই যে প্যান্ডেল বাঁধা শুরু হচ্ছে।
ঠাকুর আরম্ভ তো তখন আবার দেরি হয়ে গেলে ঝামেলা হয়ে যাবে।
তা যাই হোক, আমাদের ফার্স্ট বাঁশ বাঁধা শুরু হলো, কাজ শুরু হলো, মায়ের কাজ এই শুরু হলো। এদিকে খোঁড়াখুড়ি চলছে, এদিকে আমাদের বাঁশ চলে এসেছে, ওইদিকে পরিষ্কার পাতি সব চলছে। এই যে ওদিকে বাঁশ বাঁশের কাজ চলছে, এদিকে আমরা আপাতত এতজন এসেছি।
একটু হাত লাগাতে হবে।
চন্দ্র আসলো না কেন?
দাদা গাড়িটা সরাবেন না?
আর এদিকে এই যে বাঁশের কাজ চলছে। বাড়ি এসেছি অনেকক্ষণই হলো, প্রায় এগারোটার দিকে বাড়ি এসেছি। এখন কি নিয়ে বসেছি তোমাদের দেখাই। আচ্ছা চা, এখানে দেখো কতগুলো বিস্কিট আছে, কারণ আজকে তো নিরামিষ খাবো, ওদের মাছ টাছ হয়েছে, কে নিজের জন্য কি নিরামিষ রান্না করতে ভাল লাগে, তাই জন্য এই চা আর বিস্কিট খাচ্ছি। এই এতগুলো বিস্কিট খাচ্ছি, এটা তো অনেকক্ষণই যাবে, তো দুপুরেও ভাবছি কিছু খাবো না, দেখা যাক এখন। রান্নাঘর পুরো ঝকাঝক তকাতক করে মুছে চলে আসলাম আমার নিরামিষ রান্না করতে। কি রান্না করবো বলো তো? আলুর দম বানাবো, বুঝলে? আলুর দম দিয়ে একটু ঝোলঝোলি রাখবো, তার কারণ হচ্ছে আমি দুপুরে হচ্ছে মুড়ি খাবো আলুর দম দিয়ে, আর রাত্রে আমরা তিনজনেই হচ্ছে আলুর দম আর রুটি খাবো। এই হচ্ছে ব্যাপার। আর আমার দেওর এসেছিলো, আজকে চলে গেল, যার জন্য কালকে কোনো তো আমি ব্লগ শ্যুট করিনি, তোমরা কোনো ব্লগ পাওনি। তো আজ থেকে আবার ধামাকাদার ব্লগ পাচ্ছে তোমরা, ঠিক আছে? মানে কালকে তোমরা একটা ধামাকাদার ব্লগ পাবে, পরশু দিন তো আরও ধামাকাদার ব্লগ পাবে, ঠিক আছে? চলো রান্নাটা সেরে নিই, এখন কথা বলার বেশি টাইম নেই, প্রচণ্ড দম লেগে গেছে, পরে আসি আবার। হ্যাঁ টাটা। চলো নিরামিষই ভাত নিয়ে চলে এসেছি, এখানে আছে আলুর দম আর এই যে ফ্যান ফ্যানে ভাত, গরম ধোঁয়া উঠছে, জাস্ট নামালাম। চলো এখন টকটক করে খাই আর পটপট করে যাবো এবার, বুঝলে? চলো এই যে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি এবার বাজারে। তার আগে মনে হয় একবার পার্লার ঢুকবো, সবাই এখনো রেডি হয়নি মনে হয়। এই বেরোলাম, যাচ্ছি এবার। যে প্যান্ডেল মোটামুটি হচ্ছে ঠিকঠাকই হচ্ছে। এই তুই রেডি হয়ে তাড়াতাড়ি। এই যে এখানে আমাদের সবজিপাতি আছে, ঠিক আছে। এই জায়গাটায় রান্না হবে। এই যেখানে সবজিপাতি ঢোকা হচ্ছে। লাইট নেই না ঘরটায়, দেখি তো এইখানে। এই যে গ্যাস, সবজির বস্তা এই একে একে আসছে। এই যে কড়াই, গ্যাস, বাসনপত্র সব রেডি। এই জায়গাটায় রান্না হবে। দুই বান্ধবী রেডি হয়েছি, ঠিক আছে।
আমি তো তোমাদের সেই দুটার সময় এসে আমাকে আড়াইটায় টাইম দিচ্ছে।
তা এখন হচ্ছে
আড়াইটা বললেই তিনটা করবে সবাই, সেজন্যই তো তিনটা বললে পাঁচটা করবে।
আড়াইটা সবাইকেই তো বলা হয়েছে, আমরা তো তিনটাতেই এসেছি। হ্যাঁ, তাই যে রেডি হয়ে গেছি, এখন সবাই মিলে যাব হচ্ছে বাজারে আজকে, ঠিক আছে।
তিনটা বলছে, তিনটার
তুই আজকে শ্যাম্পু করেছিস? আমার সবার শ্যাম্পু কমপ্লিট করা। চলো, সামনে কিছু লোক, পিছনে কিছু লোক, দায়ে কেউ চন্দা,
পেছনে কিছু লোক, কেউ বাই বাই সব জায়গায়।
বলছে আমি হচ্ছে গিয়ে
হাই, আমাদের ক্যাশিয়ার পাশেই।
ক্যাশিয়ার, ক্যাশিয়ারের বউ, আমাদের সবার বৌমা মেয়ে,
না ছোট্ট বড় বউ, আরেকটা আসলে তাহলে না বড় বউ বলবো।
বাচ্চা মেয়ে।
আরেকটা আসুক, এখনো ছোটই,
হ্যাঁ, আর একটা আসুক, চলো আগাই আমরা। চলো, এখনো আমরা রাস্তাতেই আছি,
আমরা পৌঁছাতে পারিনি গন্তব্যস্থান।
এখনো আমরা গন্তব্যে পৌঁছাতে। এত যদি রাস্তার মাঝখানে মাঝখানে হল্ট করি ছবি তোলার জন্য, তাহলে কি করে আমরা পৌঁছবো গন্তব্যে? এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো টোটো টোটো কিচ্ছু নিয়ে নি, হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা।
এই যে এই সাইজের, হ্যাঁ এই সাইজের গুলো ভোগের জন্য কত বড় লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভোগের জন্য এই সাইজটাই ঠিক আছে। এসছি এখন আমরা ওভেন দেখতে।
ওটা আপনার হাজার পঞ্চাশ টাকা পড়বে সেট।
হাজার পঞ্চাশ সেট মানে পাইপ দিয়ে দেয় কি? হ্যাঁ, এর থেকে ভালো কিছু আছে?
এখন পর্যন্ত তো কোনো কমপ্লেন আসেনি।
এর থেকে ভালো কিছু আছে
কমপ্লেন মানে কি, পাইপ প্রবলেম থাকলে পাইপ চেঞ্জ করে নিবা।
না? আপনার কাছে কি একটাই কোয়ালিটি না আর ভালো কিছু আছে?
আছে, এর থেকেও হেভি আছে, দেখাবো।
এর থেকে হেভিটা দেখি।
এটা কি একদম পাতলা?
হ্যাঁ, এটা একটু।
এটা মিডিয়ামের মধ্যে, এর থেকে একটা হালকা আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, সোনাকে বললাম ফটোটা পাঠাতে, ও পাঠাচ্ছে, আমি তোমাকে দিচ্ছি।
হুম, এটা দেখো একটু মজবুত মনে হচ্ছে,
এক কুইন্টাল ক্যাপাসিটি আছে এটা।
হুম,
এটা একটু মজবুত আছে।
ওটা কাউন্টারের জন্য ওটা।
এটা কত দাম?
এটা সতেরোশো আশি সেট। আর এই সাইজেরটা যদি নেবা এরকম, ওটা এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এই সাইজেরটা নিবো আমরা, এটা একটু বেশি বড় হয়ে যায়।
হ্যাঁ, বেশি উঁচু হয়ে যাচ্ছে।
এই এই সাইজেরটা, এটা এই জিনিসের মধ্যে দেখো।
ওই মালের এই সাইজটা দাও।
এই মালের, এই মালের এই সাইজটা
না না হেভির মধ্যে হবে না, সাইজটা
দেখেন এই মালেরটা এই সাইজ।
উঠবে কম। না না
না না না না,
এই ওটা আমার মনে হয় না কোনো প্রবলেম হবে চন্দ্রা।
এটা তো তোমার ই অনুযায়ী না, বার্নার অনুযায়ী। এটা
ওটা তো হ্যাঁ, ওটা ওটা কোনো প্রবলেম হবে না, ওটাতে কোনো প্রবলেম হবে না ওটাই।
ওটা ছোট বার্নার।
এখন আমরা এসেছি মায়ের শাড়ি, মানে শাড়ি বলতে ওই যে ব্রাহ্মণ বউকে দেওয়ার, আর ধুতি গামছা এসব কিনে নিয়ে যাব। এখন শাড়ি দেখা চলছে।
এই যে এই শাড়িটা, উপরেরটা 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 উপরেরটা, এটাও ভাল লাগছে, এটাও ভাল লাগছে, এটাও ভাল লাগছে।
এটাও খারাপ কিন্তু নয়, খারাপ নয় এটা।
এটা তিনশো, এটা সুমিনিমা তিনশো রেঞ্জ। এটা এটা রেঞ্জ কত?
এটা ভালো লাগছে, বাদনি প্রিন্ট এটা।
এগুলো সবই তো তিনশো ত্রিশ।
চুনেরি প্রিন্ট।
শাড়িগুলো ভালো হয়।
দামি বলছে, একটু দামির মধ্যে সুতি। হ্যাঁ
হ্যাঁ, সুমনা বৌদির হাতেরটা ভালো। বাজারে একটা দেখ না, মানে অন্য কাজ। তিনশো ত্রিশ। তুই যাবি বাড়ি? তুই তাহলে ওভেনটা নিয়ে টোটো নিয়ে চলে যা বাড়ি। না না, তাহলে তোকে টাকা দিয়ে দিচ্ছি, তুই শুধু চেক করবি। এটা এটা
এটার কাপড়ের কোয়ালিটিটা
এই সতেরোশো টাকা দেওয়া হলো, যদি ইয়ে করে আর পঞ্চাশ টাকা দিবি, আর ভালো পয়সা
ভালো কোয়ালিটি।
না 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 না,
দুটো লাগবে তো, একটা একটা এটা বা এটা না, একটা হচ্ছে নিপা দিবে,
দিবি আগে। একটা নিপা দিবে।
হ্যাঁ
এই যে ওখানে শাড়ি হয়ে গেল, আর এখানে হচ্ছে এখন গামছা দেখা চলছে।
এটাই ঠিক আছে।
এই প্রিন্টটা পচে গেছে, প্রিন্টটা পচে গেছে।
দুটো।
আর ওটা দেখি, ওটা কত? এটার দাম
ওইটাই দেখি, আপনার হাতের ওইটাই দেখি। এইটা ভাল লাগছে, এটার থেকে এটা ভালো লাগছে না বল? এটা তো একদম ইয়ে প্রিন্ট হয়। ও আচ্ছা,
লাগবে না গামছা, এটাই দিয়ে নাই আমরা করে পুরোহিত ব্যবহার করবে।
ওই শাড়িও তো তাই, বামুন বউই তো পাবে।
হ্যাঁ, বা শাড়িটাও ব্যবহার করবে।
আর
আর ধুতি
না, মিক্স মিক্স
মিক্স সুতি দাও না,
দেখাও দেখাও দেখাও, সুতি দাও না, দামি হোক না,
না মিক্সড আছে এটা।
তোমার হলুদ নাই, কালারিং ধুতি হলুদও দিলেও তো হয়। হলুদ দাও, হলুদ তো পরে ওরা। এর থেকে কমে একটু কমে না, এটা একটু বেশি বেশি হয়ে গেল।
দেখতে ভালো লাগছে।
বিজেপি কালার,
হ্যাঁ, ওটা কত?
বিজেপি বিজেপি
এটা একটু বের করেন।
ওইটা।
তো বললাম আমি।
ও এই তো
দেখো, খয়েরি নিবা না লাল নিবা? লালও আছে।
লালই ভাল লাগছে গো। দেখো লালটা।
দেখি না, দাঁড়া না দাঁড়া না।
এটা তো এই যে পাশ দিয়ে দিলা তো, আবার মাঝখানে একটা ছোট্ট কুচি দিলে।
আমি বলছি তো ওটাই, মাঝখানে ফুল ফুল টাইপের।
ফুল দিতে হবে না, মাঝখানে সাদায় ফাঁকাই থাকবে, কিন্তু মাঝখানে আরেকটা সরু ছোট করে কুচি এমনি বসানো।
কিছু একটা গোল। হ্যাঁ, ওটা বানাবে টেলারকে বলতে হবে।
মানে ওই মাঝখানটাতে গোল করে,
গোল না হোক, চার কোনা,
হ্যাঁ হ্যাঁ,
ও চার চারদিক দিয়ে চার কোণ হয়েছে।
চার কোনা।
খুবই সুন্দর লাগছে এটা দেখতে।
সুন্দর বেশ, এটা শার্টিন কাপড় না?
হ্যাঁ, ষাট একশো টাকা মিটার। হ্যাঁ
এই শাড়িটা একটু বেশি ভালো লাগছে না, গ্লসিটা, গ্লসিনেসটা খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বললাম শাটিন ছাড়া এগুলো বিয়ে।
ভাগ হয়ে গেছে, ওইদিকে একদল লোক চলে যাচ্ছে। তুমি কোন দল? তুমি এই দল? আচ্ছা, আর আমাদের দল ভালো কোনারা। জল আছে ভরপুর, ঠিক আছে। সবাই বাজার টাজার করে চলে আসলাম, এখন হিসাব।
ফলটা কেউ দিবে না, ফলটা পুজোর পুজোর জোগাড় লাগে, ফল অন্য কোনো ফল লাগে না।
নিপা হাই কর।
না না, ফল লাগে না, মানে ওই দুই টুকরা করতে।
হ্যাঁ,
ওটা পায়েসও করবে, দুধ নেই।
আবার আমরা লালুয়া লালুয়া পাশাপাশি বসেছি, লালুয়া।
লাল পড়ি নীল পড়ি কমরে মে বন্ধ है।
না না, শাশুড়ি মাও ম্যাচিং হয়েছে, শাশুড়ি মাও একটু ম্যাচিং হয়েছে।
একটু একটু।
আমারটা বেশি টকটকা।
আমার আর নিপার একই একদম।
लाल पड़ी नील पड़ी कमरे में बंद है, मुझे मेरी नदिया पसंद है।
আর এই যে এদিকে সবাই বসে এখন আমরা যা এতক্ষণ ধরে বাজার টাজার হলো, সেই বাজারের এখন হিসাবপত্র চলছে, কোথায় কে কি খরচা করেছে, কি কি বাজার হয়েছে, এগুলো চলছে।
দড়িতে টাইনে তুলবো।
তাহলে টাটা। আমাদের নিপা হচ্ছে চা করে এনেছে, তারপরে এখানে আমাদের চা আসছে।
ও মা, আমি তো এসে তুলতে।
এই যে বাড়ি এসেছে, এক ঘন্টা হলো এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। ওখানে তো হিসাব নিকাশ সব হলো, তারপরে কি কি বাজার হাট আর বাকি টাকি আছে সেগুলোও সব দেখা টাকা হলো। চলো এখন শুয়ে পড়বো, কারণ কালকে রাত্রে ভালো করে ঘুম হয়নি। ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। ঠোঁটে বললিন দিয়েছি, কারণ এই যে নিচের ঠোঁটটা পুরো ফেটে গেছে আমার। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে জমজমাটি।
কালকে একটা জমজমাটি ব্লগ হবে, দারুণ ধামাকাদার ব্লগ। আর একটা চেঞ্জেস কি আমার মুখের মধ্যে দেখতে পাচ্ছ? দেখো তো ভালো করে দেখতে পাচ্ছ তোমরা? বাচ্চা দেখতে যদি দেখতে পাও অবশ্যই কমেন্টে জানাবে। চলো টাটা।